নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি একটা নতুন আর একটা ভিডিও তোমাদের জন্য। তো চলো ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। ভিডিওটা হচ্ছে আমার ননদের বিয়ে। তো বিয়ের ভিডিওটা আমি দিইনি, তাই ভাবলাম একটু একটু ক্লিপগুলো করে রেখেছিলাম, তাই ভাবলাম একটু পোস্ট করি, তোমাদের সাথে শেয়ার করি ওটা। তো বিয়ের দিন তো বৃষ্টি খুব হয়েছে, কি বলবো, আকাশের পরিস্থিতি দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো। তো ভাবলাম রাতে মনে হয় আর হয়তো যেতে পারবো না বিয়ে বাড়ি হলে সেজে গুজে। তা এত বৃষ্টির মধ্যেও ভাবলাম মেয়েদের তো একটাই রিচুয়াল, ঝড় বৃষ্টি বাতাস ঝড় ঝঞ্ঝা যাই হোক না কেন বিয়ে বাড়ি যেতেই হবে। তাই আমিও ঝটপট রেডি হয়ে গেলাম। তো আমাদের ফাইনাল লুক, আর আমার বাড়ির সবাই যাবে একসাথে, আমার শ্বশুর শাশুড়ি মা সবাই মিলে একসঙ্গে বেরিয়ে পড়লাম টোটোতে করে, কারণ বিয়ে বাড়িটা একটু দূরে আছে। তো বিয়ে বাড়ি হলে প্রবেশ করে গেছি আমরা। ঢুকতেই একটা গণেশ ঠাকুরের মূর্তি, আর আমরা লিফটে করে ওপরে চলে গেলাম। গিয়ে যখন দেখি পকোড়ার হয়েছে, পকোড়া স্টল দিয়েছিল, ফুচকা স্টল দিয়েছিল। আর যাই যখন সবাই চলে এসেছে, আমরাই লাস্ট প্রায় 9:30 বাজে তখন যাই। তো যাই যাওয়ার পরে একটু পকোড়া খেতে চলে গেলাম আমরা। আর ওদিকে বর বেদিতে বসে গেছে, আর ওইদিকে আমাদের ননদিনী ওর বন্ধুদের সাথে ফটোশুট করায় ব্যস্ত। দেখাচ্ছি ওকে, ওই যে ওইখানে বসে আছে। আর আমাদের পুচকু তো ওর কাম্মার পেছনে ছাড়ে না। তো সবাই মিলে গিয়ে খুব মজা করেছি আমরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো। তারপর কনেও চলে এলো বেদিতে, আর দুজনের মোটামুটি গেট বাঁধা হচ্ছে, গাঁট ছড়া। আর ধীরে ধীরে বিয়ে সম্পূর্ণ হয়ে যেতে থাকলো। বিয়ে শুরু তো হয়ে গেছিলো আমরা আসার আগেই, কারণ রিচুয়ালস থাকে। আর আমরা সবাই মিলে একটু ফটো টটো শ্যুট করে। আর এইটা হচ্ছে আমার শাশুড়ি মা, ছোট কাকিমা আর আমি। আর আমার বাবাইকে শেষে একটা ফটো তুলতে বললাম, এই দেখো কেমন করে দাঁড়িয়েছে বাঁকিয়ে। আর এই হচ্ছে কনে আর বর। আর তারপর আমার শাশুড়ি মা আর আমি ফটো তুলতে চলে গেলাম। আর বরের সাথে একটাই ফটো তোলা হয়েছিল, এটা হলো আমার একটা ফ্রেন্ড নতুন। আর এই যে আমাদের সুন্দরী, আর আমি আর বাবাই এই মিলে তো সবার সাথে ফটো টটো তুলে চলে গেলাম এবার খেতে। অনেকটা রাত হয়ে গেছিলো, তাই খেতে চলে গেলাম। তো ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। তোমরা অবশ্যই কমেন্ট করো ভিডিওটা আমার কেমন লাগলো। আর আমার ছেলে তো খেতে বসে এদিক ওদিক খালি লাফাচ্ছে, একবার পাপার কাছে একবার আমার কাছে। তো টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।